তা হলো খুবই জরুরি একটা কথা যে আজকাল আপনারা জানেন যে বাজারের এবং মনে করেন বাজার জাতীয় যেসব ই কাঁচা তরকারি যেমন আলু, পেঁয়াজ, মরিচ, পটল, পটল একটু তৈরি করা কঠিন, পটল নাই বাদ দিলাম, পটল, শসা, লেবু, আরও যত যত কাঁচা তরকারি আছে এগুলো জানেন অনেক দাম, এগুলোর দাম অনেক বেশি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই শীতের মধ্যে লাইভে এসেছি আপনাদেরকে কিছু বিষয় জানানোর জন্য যে আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছগুলো আমি নিজে হাতে লাগিয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে কাছে গিয়ে দেখাচ্ছি, এখানে আছে বেগুন গাছ আছে এবং মিষ্টি কুমড়ির মিষ্টি কুমড়ি গাছ আছে, তারপর হচ্ছে এখানে মরিচ গাছ দেখতে পাচ্ছেন। এ শুধু এগুলোই নয়, আমার আরও গাছ আছে, সেগুলো আমি অন্য জায়গায় রেখে দিয়েছি। এগুলো শুধু সিম্পল আপনাদের দেখানোর জন্য, এই Live stream করার জন্য সিম্পল এখানে রাখা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আপনি যে ড্রাগন গাছ, ড্রাগন গাছের ড্রাগন গাছ লাগিয়েছি আমি, যাতে এটাকে ড্রাগন ফল পাওয়া যায়। দেখছেন ড্রাগন গাছ দুইটা দুইটা বা দুইটা বালতিতে এনে রেখেছি। তো আপনাদের আমি এই বিষয়টি জানাতে চাচ্ছি যে যে বাজারের প্রতি নির্ভরশীল না হয়ে নিজে নিজে গাছ লাগিয়ে একটু সময় কষ্ট করলেই, যদি হাটের দিন গিয়ে বাজারে থেকে চারা কিনে এনে দুই তিন ঘন্টা একটু কাজ করলে অনেকগুলো বেগুন গাছ লাগালে, আবার অনেকগুলো অনেকগুলো মরিচ গাছ লাগালে, তারপরে নানান যেগুলো যেগুলো আপনার দরকার, লেবু গাছ, শসা গাছ, পিঁপে গাছ, তারপরে টমেটো গাছ, এগুলোর যদি আপনারা গাছ লাগান তাহলে আপনাদের বাজারের প্রতি নির্ভরশীল হওয়া লাগবে না। সো দর্শক, মন দিয়ে কথাগুলো শোনেন। আপনারা অনেক লোক আছেন যে কথাগুলো শোনেন না, লাইভে থেকে চলে যান। এগুলো কিন্তু অনেক কাজের কথা। এগুলো শুনলে বাজারে যে আপনারা ভাইরা দেখেন যে মনে করেন মরিচের দাম এত চায়, কিছু জিজ্ঞাসা করলে ভাই এত চান কেন, বলে যে গরম কাটে আমাদের উপরেই, ভাই দাম এত, আমরা এত চাবো না, কি করব। তো আপনারা হচ্ছে এই লাইভটিতে আমি এইটাই বোঝাতে যাচ্ছি যে বাজারের প্রতি নির্ভরশীল হয়ে বাজারের লোকদের হচ্ছে বিক্রিকর্তাদের গরম না বাড়িয়ে নিজে নিজে বাড়িতে লাগান এবং উৎপাদন করেন, এবং প্রয়োজন অনুসারে যদি অতিরিক্ত হয়ে যায় অনেকগুলো গাছ লাগান, এবং প্রয়োজন অনুসারে যদি অতিরিক্ত ফল পান গাছে থেকে, দরকার নিজেই গিয়ে বাজারে বিক্রি করুন। এতে বাজারের লোকদের যেমন গরম কমে যাবে, তেমন আপনারা নিজেদের চাহিদা সময় মতো এবং ঠিক মতো পূরণ করতে পারবেন এবং নিজেদের অনেক টাকা অপচয় হওয়া হতে বেঁচে যাবে। এবং চারা, এই চারা কিনতে বেশি টাকা লাগে না, আপনারা জানেন চারা কিনতে বেশি টাকা লাগে না। এই যে বেগুন গাছের চারাগুলো দেখছেন, আরও আরও আছে চারাগুলো, এক একটা চারার দাম অতিরিক্ত দুই টাকা তিন টাকা পিস নিবে বাজারে থেকে। আপনারা হাটের দিন দেখে এই চারাগুলো কেনার চেষ্টা করবেন। বেগুন গাছ, পিঁপে গাছ, তারপরে টমেটো গাছ, তারপরে মরিচ গাছ, তারপরে আরও অনেক ধরনের গাছ আছে, মিষ্টি কুমড়ি, মিষ্টি কুমড়ির চারা এবং নানান জিনিস আপনারা লাগায় বাজারের প্রতি নির্ভরশীল না হয়ে নিজে নিজে উৎপাদন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সো লাইভটিতে যদি আপনারা একটু উপকার হয়ে থাকেন, উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইভটিতে একটি লাইক করবেন এবং এই জরুরি কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিবেন, আপনার বন্ধুদের শেয়ার করে দিবেন, যাতে তারা বুঝতে পারে যে বাজারের প্রতি নির্ভরশীল না হওয়ার চাইতে দু এক ঘন্টা কাজ করে যদি আমি এই গাছগুলো লাগাই, তাহলে আমি এই গাছগুলো থেকে ফল পাবো, আর বাজারের মানুষের অত গরম সহ্য করা লাগবে না এবং বিনা প্রয়োজনে টাকাও খরচ করা লাগবে না। সো আমার কথা অনুযায়ী, আমার কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে লাইক না করেন, ভিডিওতে লাইক না করেন, লাইভ লাইভটিতে শেয়ার করে অন্য মানুষকে জানার সুযোগ করে দিবেন। এমনিতেই দেশের অবস্থা আপনারা জানেন অনেক খারাপ এবং অর্থনৈতিক এই শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে অর্থনৈতিকটা একদম চিরধ্বংস করে দিয়ে গেছে, এটা অর্থনৈতিক ফিরাতে ফিরাতে অনেক অনেক দিন লাগে যাবে। আমাদের কপাল ভালো যে একটা নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেবকে আমরা ক্ষমতায় পেয়েছি। সে নিজের জ্ঞান দ্বারা তাও অনেকটুকুই অর্থনৈতিক বিষয়ে আমাদের মানে চালু করতে পেরেছে। ইনশাল্লাহ সামনে আস্তে আস্তে আরও হয়ে যাবে।